কিছু স্বপ্ন থাকে যেগুলো শুধু চোখে দেখা যায় না, বুকের ভেতর প্রতিদিন ধুকপুক করে, আর সেই স্বপ্নই একদিন মানুষকে বদলে দেয়। AngsikaVerma ঠিক তেমনই একটা স্বপ্নকে আঁকড়ে ধরে এগিয়ে গিয়েছিলেন, যেখানে ইউপিএসসি মানে ছিল শুধু একটা পরীক্ষা নয়, বরং নিজের অস্তিত্বকে প্রমাণ করার লড়াই। AngsikaVermaর জন্ম ও বেড়ে ওঠা উত্তরপ্রদেশের নয়ডা শহরে। ছোটবেলা থেকেই তিনি পড়াশোনায় খুব মনোযোগী ছিলেন এবং সাধারণ পরিবারের মেয়েও যে অসাধারণ কিছু করতে পারে, এই বিশ্বাসটাই ধীরে ধীরে তার মনের ভেতর শক্ত হয়ে গড়ে উঠেছিল। স্কুলের পড়াশোনা শেষ করার পর AngsikaVerma ইঞ্জিনিয়ারিং পড়ার সিদ্ধান্ত নেন এবং ভর্তি হন Galgotias College of Engineering and টেকনোলজিতে, যেখানে তিনি ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং বিষয়ে বিটেক ডিগ্রি অর্জন করেন। ইঞ্জিনিয়ারিং পড়ার সময়ই তার জীবনে এক বড় পরিবর্তন আসে। তিনি বুঝতে পারেন, শুধুমাত্র কর্পোরেট চাকরি নয়, দেশের জন্য কিছু করার ইচ্ছাই হলো তার আসল লক্ষ্য। একটা সাধারণ ভারতীয় পরিবারে জন্ম নেওয়া AngsikaVermaর শৈশব কোনো রাজকীয় স্বপ্নে মোড়া ছিল না। ছোটবেলা থেকেই পড়াশোনার প্রতি দায়িত্ববোধ, সমাজকে কাছ থেকে দেখার কৌতূহল আর নিজের সীমাকে অতিক্রম করার জেদ তাকে ধীরে ধীরে নিয়ে যায় ইউপিএসসি এর কঠিন পথে। এই গল্প যদি একজন মানুষকেও আজ নতুন করে চেষ্টা করতে শেখায়, তাহলেই AngsikaVermaর যাত্রা সার্থক। কারণ কিছু মানুষ চাকরি পায় আর কিছু মানুষ স্বপ্ন দেখানোর সাহস দেয়।